নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালী স্টেশনের একদম কাছে 2 বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালী স্টেশন। আর এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো করে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা পিয়ালী স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর সেখানে আপনারা railway station, auto stand, bank, বাজার, নার্সিংহোম সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে উত্তরবাগ বাজার। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে এবারে জমিটিতে গিয়ে দেখাবো। আর পিয়ালী স্টেশন মেইন রোডের একদম কাছে এই জমিটি, পাশেই রয়েছে একটি স্কুল এবং একটি বিল্ডার্স। আর এই রাস্তাটি সোজা চলে গেছে একদম জমির ওপরে। আমি আপনাদেরকে জমির কাছে গিয়ে দেখাই। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। আর এই যে ব্লু কালারের বিল্ডিংটি দেখছেন, এটা একটি বাচ্চাদের স্কুল রয়েছে একদম জমির সামনে। আপনারা একটি স্কুলও পেয়ে যাচ্ছেন। আর আমি আপনাদেরকে রাস্তাটা একটু দেখিয়ে দিই। ওই যে বাইকটি উঠছে বন্ধুরা, ওটি হচ্ছে মেইন রোড। আর মেইন রোডের একদম কাছে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি বন্ধুরা, মেইন রোডের একদম কাছে। আর মাত্র 3 মিনিটের দূরত্বে আপনারা সমস্ত কিছু সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এই জমিটির সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে পিলার দেখছেন বন্ধুরা, এই পিলার থেকে ওপাশের পাঁচিল আর ওই পাঁচিলের গা বরাবর সোজা জমির সীমানা ওইদিকে চলে গেছে। আপনাদেরকে এই পুরো জমির সীমানাটা আগে ভালো করে দেখিয়ে দিই। এই পাঁচিল থেকে একদম সোজা ওপাশের আল বরাবর জমির সীমানা ওইদিকে চলে গেছে। আপনাদেরকে ওদিকে গিয়ে একটু দেখিয়ে দিই। ডান পাশের জমির আল বরাবর সোজা জমির সীমানা এইদিকে চলে এসেছে। আর এখান থেকে জমির সীমানা ঘুরে এপাশের পাঁচিল বরাবর সোজা চলে গেছে একদম ওদিকে। ওপাশে যে গাছ দেখছেন, ওই গাছ পর্যন্ত এই জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে দেখিয়ে দিই, একদম এই আল বরাবর এই পিলার থেকে একদম সোজা জমির সীমানা চলে গেছে ওপাশের ওই গাছের আল পর্যন্ত। আর ওখান থেকে একদম ডান পাশের আল পর্যন্ত পুরো জমির সীমানা রয়েছে। আপনারা একটু দেখে নিন, এই আল বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম প্রথমে যে আপনাদেরকে পিলারটা দেখিয়েছিলাম, ওই পিলার পর্যন্ত এই জমির পুরো সীমানা আপনারা এখানে পেয়ে যাবেন। এই হলো 2 বিঘার ওপর সুন্দর একটি জমি। আপনারা চাইলে এটি পুরোও নিতে পারবেন বা কাটা হিসেবেও আপনারা এখানে নিতে পারবেন। দুরকম সুবিধা আপনারা পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর জমির একদম সামনে রয়েছে একটি স্কুল এবং পাশে রয়েছে একটি বিল্ডার্স। আর জমি থেকে মাত্র 3 মিনিটের দূরত্বে আপনারা রেলওয়ে স্টেশন পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, রেলওয়ে স্টেশন মানে সমস্ত কিছু আপনারা সুবিধা সেখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর এই জমিটিতে আপনারা নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বা ছোট কোনো প্রজেক্টেরও কাজ করতে পারবেন। আর জমির একদম সামনে আপনারা ইলেকট্রিকের পোস্টও পেয়ে যাচ্ছেন এবং ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে, তো ইলেকট্রিক নিয়েও আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই ২ বিঘা জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ২ বিঘা। আর পিয়ালী স্টেশনের একদম কাছে এই ২ বিঘা জমিটির দাম মাত্র 2,10,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের রেলওয়ে স্টেশনের কাছে এরকম কম দামে সুন্দর একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।